চলছে গাড়ি বেগুনবাড়ি। কথায় আছে, ডেকি স্বর্গেও ধান ভাঙে। বাংলাদেশের রাজধানী ঢাকায় পাবলিক সার্ভিস গণপরিবহন বাসগুলো প্রতিনিয়ত যাত্রীদের সাথে এক প্রকার প্রতারণা করে যাচ্ছে। যেমন, যতগুলো সিট রয়েছে তার চেয়ে দাঁড়ানো যাত্রী বেশি। এর ফলে ওঠানামার ক্ষেত্রে পুরুষ মহিলার গায়ে ঘষাঘষি কিংবা পুরুষ পুরুষের অন্ডকোষের চাপাচাপি যেন কোনো ক্রমেই থামছে না। একদিকে সিট অনুযায়ী ডাবল ভাড়া হাতিয়ে নিচ্ছে বাস মালিক, অন্যদিকে সামাজিক পরিবেশ বাসে না থাকলেও বাড়তি ভাড়া গুনতে হচ্ছে সাধারণ যাত্রীদের। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে মর্জি জানিয়েছে একজন বাস যাত্রী।
বাসে উঠলেই গরুর মতো হেলপার দরজার গেটের সামনে দাঁড়াইয়েই পিঠের উপরে হাত দিয়ে টাইনা উঠায় মেয়েদের, মহিলাদের, হ্যাঁ, সবাইকে, পুরুষদেরকেও পাছা বাড়াই হাত দিয়ে চাপ দিয়ে উঠিয়ে দেয়। তো কেমন একটা, এটা একটা ইভটিজিং এর একটা পর্যায়ে চলে যায়। যে এই সরকার যেন একটু মানে ওইভাবে বাস সমিতিদের একটু ওইভাবে তৈরি করে যাতে, হ্যাঁ, এই ড্রাইভার, হেল্পার এরা যাতে একটু আর একটু সচেতন ভাবে আর একটু নিয়ম শৃঙ্খলা ভাবে যাতে চলে।
যখন বাসে উঠি, ভাই উঠেন, উঠেন, সিট খালি আছে। সিটের মধ্যে, বাসের মধ্যে যখন আমার ওঠা হয়, তখন দেখা গেল যে সিট, আমার সে আসনটি সেটি খালি নেই। কিন্তু তারা সে একই কথা বারবার বলে যাচ্ছে, যাত্রী উঠতেছে, পা ফালানোর জায়গা আমাদের বাসে থাকছে না। কিন্তু তারপরও আমরা কিন্তু সেই ঝুলে ঝুলে আমাদের গন্তব্যে আমরা পৌঁছাচ্ছি। কিন্তু কথা হচ্ছে, তারা তাদের কথাটা তারা যখন আমাদেরকে বলে যে ভাই, আমাদের যে জমা, আমাদের প্রতিদিন বা যেই জমাটা হয় সেটা আমরা তুলতে পারি না। কেন তুলতে পারি না? আপনারা যদি বলেন যে সিট ছাড়া কোনো যাত্রী নিব না, তখন দেখা যাচ্ছে আমাদের জমাটা উঠে না। যখন আমরা সিট ছাড়া আমরা কিছু যাত্রী উঠাই, তখন দেখা গেল জমা হয়ে আমাদের কিছু থাকে।